বিশ্বের বিভিন্ন প্রান্তে উচ্চগতির ইন্টারনেট সেবায় নতুন দিগন্তের সূচনা করেছিল ইলন মাস্কের starlink. এবার বাংলাদেশেও চালু হলো বহুল প্রতীক্ষিত starlink স্যাটেলাইট ইন্টারনেট সেবা। প্রযুক্তি বিশ্লেষকদের মতে, এটি দেশের ইন্টারনেট ব্যবস্থায় এক বৈপ্লবিক পরিবর্তন আনতে সক্ষম। স্টারলিংকের মাধ্যমে উচ্চগতির ইন্টারনেট পৌঁছে দেওয়া সম্ভব হবে দেশের প্রত্যন্ত ও দুর্গম অঞ্চলে, যেখানে বর্তমানে প্রচলিত অপারেটরদের সীমাবদ্ধতা রয়েছে। গত 29 মার্চ বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ স্টারলিংকের বিনিয়োগ নিবন্ধন দেয়। 90 কার্যদিবসের মধ্যে কার্যক্রম শুরু করার অনুমোদন থাকলেও সেই সময়ের আগেই চালু হলো starlink. তবে এখন পর্যন্ত সবচেয়ে বড় প্রশ্ন হলো, এই সেবা পেতে কত খরচ হবে? বাংলাদেশে সম্ভাব্য দাম সম্পর্কে আনুষ্ঠানিক কিছু জানা না গেলেও বিভিন্ন দেশের মূল্য কাঠামোর উপর ভিত্তি করে একটি সাধারণ ধারণা পাওয়া যায়। starlink সংযোগ নিতে হলে ব্যবহারকারীদের প্রথমে একটি কিট কিনতে হবে। স্টারলিংকের ওয়েবসাইটে দেওয়া তথ্য অনুযায়ী starlink কিটে একটি রিসিভার বা অ্যান্টেনা, কিট স্ট্যান্ড, রাউটার, কেবল ও পাওয়ার সাপ্লাই থাকে। এই কিটের দাম $349 থেকে $599-এর মধ্যে। বাংলাদেশের সম্ভাব্য দাম সর্বনিম্ন 42,000 থেকে সর্বোচ্চ 70,000 টাকা হতে পারে। আবাসিক গ্রাহকদের জন্য স্টারলিংকের মাসিক সর্বনিম্ন ফি যুক্তরাষ্ট্রে 80 থেকে $120, যা 25 থেকে 100 এমবিপিএস পর্যন্ত ইন্টারনেট গতি প্রদান করে। বাংলাদেশি টাকার হিসেবে 10,000 থেকে 14,500 টাকা হতে পারে বলে ধারণা করা হচ্ছে। বাণিজ্যিক ব্যবহারকারীদের জন্য 25 থেকে 110 এমবিপিএস এর দাম 140 থেকে $150, অর্থাৎ বাংলাদেশিদের হিসেবে 17,000 থেকে 60,000 টাকা খরচ লাগতে পারে। আর ভ্রমণকারীদের জন্য রোম প্যাকেজ 50 জিবি ডেটার জন্য $50, অর্থাৎ 6,000 টাকা, এবং আনলিমিটেড ডেটার জন্য $165, বাংলাদেশি হিসেবে 20,000 টাকা। আবাসিক গ্রাহকদের জন্য বার্ষিক খরচ $960 বা 1,17,000 টাকা। কিট সহ প্রথম বছরের মোট খরচ $1,309, অর্থাৎ 1,60,000 টাকা। বাংলাদেশের স্থানীয় ইন্টারনেট সেবা 50 থেকে 100 টাকায় 5 থেকে 30 এমবিপিএস সেবা পাওয়া যায়। সে তুলনায় স্টারলিংকের দাম কয়েক গুণ বেশি। তবে এটি দুর্গম এলাকা, যেখানে তারের সংযোগ পৌঁছায় না, সেখানে উচ্চগতির ইন্টারনেট প্রদানে সক্ষম।
starlink বাংলাদেশে স্থানীয় চাহিদা ও প্রতিযোগিতার কারণে দাম সামঞ্জস্য রাখতে পারে। সঠিক তথ্যের জন্য স্টারলিংকের অফিসিয়াল ঘোষণার জন্য অপেক্ষা করতে হবে। প্রযুক্তি বিশেষজ্ঞরা মনে করছেন, স্টারলিংকের মাধ্যমে ডিজিটাল বৈষম্য হ্রাস পাবে এবং দেশের শিক্ষা, স্বাস্থ্য ও ব্যবসায় নতুন গতিশীলতা আসবে। পাশাপাশি ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তারা বৈশ্বিকভাবে নিজেদের যুক্ত করতে পারবেন।